হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজ একটা আপনাদের সামনে ভিডিও দেখাতে চলেছি যে মুরগির ঠান্ডা লাগে। আমরা বলি যে মুরগির ঠান্ডা লেগে গেল, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। হঠাৎ করে ঠান্ডা লাগে না মুরগির, যে কোনো একটা কারণ থেকে যায়। সে বাইরে থেকে পর্দা দেওয়া থাকলো না ফার্মে, হঠাৎ করে বাতাস আসলো, সে ঠান্ডাও লাগতে পারে, ভাইরাল ঠান্ডাও লাগতে পারে আবহাওয়ার কারণে। আর একটা প্রধান আমাদের ঠান্ডা লেগে থাকে, একটা প্রধান কারণ আছে যে এই যে গুঁড়োটাই দেখেন, গুঁড়ো ঢালার পরে মুরগি ছেড়ে দিলেন, এতে এই দেখেন কিভাবে ডাস, কিভাবে ধুলো উঠছে। এই ধুলোটা যদি লাখে মুখে মুরগির যায়, এই ধুলোটা অনিবার্য ঠান্ডা লাগবেই, এইসব কারণেও ঠান্ডা লাগে। তো এই গুঁড়োতে আমরা কি করব, তুতিয়া স্প্রে করব। তো আমার এই মগটাতে তুতিয়া গুলা আছে, একশো গ্রাম তুতিয়া গুলা আছে এই জায়গাটুকুর জন্য। তো আমরা এই তুতিয়াটা এই ডামে আমরা এইভাবে ঢালবো। এভাবে ঢালার পরে আমরা ডামটাকে ঝাঁকিয়ে নেব, ভালোভাবে মিক্সার করে নেব। মিক্সার করার পরে আমরা ভালোভাবে এটাকে আমরা আমাদের ফার্মে স্প্রে করব। দেখেন আমি কিভাবে স্প্রে করি। দেখেন আমরা স্প্রে করব এখন ভালোভাবে, এইভাবে স্প্রে করব, এইভাবে ভিজিয়ে নিব। তো এইভাবে আমরা স্প্রে করব। এইভাবে স্প্রে করলে দেখেন আর আর ধুলোটা বেশি উঠবে না, ভালোভাবে স্প্রে করতে হবে। যতক্ষণ ধুলো উঠবে ভালোভাবে স্প্রে করে নেবেন। দেখেন আর ধুলো উঠছে না, এগুলা নেই স্প্রে করা আছে, আর ধুলো উঠছে না। এরপরে এরপরে আমরা কি করব, আজ আমার মুরগির বয়স বারো থেকে তেরো দিন হবে। তো এই মুরগিটাকে আমি সোজাসুজি কাঠের গুঁড়োতে দেবো না, কিছুটা কিছু পরিমাণ ওই যে পুরাতন লিটার আছে ওই পুরাতন লিটারটা আমি এরপরে বিছিয়ে দেব।
তো আমার হাতে এখন পিঠে এখন ঢম্প আছে, কাজ আছে, তো আপনাদেরকে বলে বোঝাচ্ছি যে এই গুঁড়ো এই লিটার কিছুটা এতে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এতে মুরগি আমি ছাড়বো, আর এই কাঠের গুঁড়ো কিছু ওটাতে মিক্সার করে দেবো। তো আজ এই পর্যন্ত কি, আপনাদের সাথে আবার একটা পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।